হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, মানে রবিবার। তো যেহেতু আমার জন্য চিকেন খাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ আমি চিকেনটা একদমই মানে দেখেই আমি সহ্য করতে পারছি না, তো সেই জন্য চিকেনটা একদমই বাড়িতে আসা বন্ধ হয়ে গেছে। আমার ভাই এসেছে সোজা রথের দিন, মানে গত শুক্রবার রাত্রিবেলা এসেছিল। তো ভাই আসলে এতদিন কোনো দিনই থাকে না, ওই 4 দিন কি 3 দিন এরকম থাকে, থেকে চলে যায়। তো এইবার অনেক দিন রয়েছে ভাই, কালকে উল্টো মানে শুক্রবার দিন এসছে, শুক্র শুক্র 8 দিন 9 দিন, আজকে হচ্ছে 10 দিন তো রয়েছে। কারণ আমার শরীরটা খারাপ, আর আমার বর সবসময় বাড়িতে আসতে পারছে না। আমার তো মোটর নেই, তোমরা জানো, কলে মোটর লাগানো নেই, তো সেই জন্য না কলে জল তোলা, তারপর রান্নার জল নিয়ে আসা, মানে অনেক কাজ, দুধ নিয়ে আসা, জামা কাপড় তোলা, আমাকে জামা কাপড় কাচার জন্য মানে জল তুলে দেওয়া, অনেক কাজ করে দেয় ও। তো সেই জন্য আমি মানে রেখে দিয়েছি ওকে। তো যাই হোক, তো কালকে রাত্রিবেলা, কালকে ছিল উল্টো রথ, তো ভাই বললো যে আজকে চলে যাবে, কালকে উল্টো রথ চলে গেছে। আমি আর কালকে শনিবার ছিল বলে, আর শরীরটা ভীষণই খারাপ ছিল বলে আমি আর যাইনি, মানে উল্টো রথে। মেয়ে গেছিলো, বর আর ভাই গেছিলো। তো যাই হোক, আর সেমন কোনো খাবার দাবারও নিয়ে আসেনি, জিলাপি নিয়ে এসেছিলো, আমার গোপুসোনাদের জন্য রেখে দিয়েছি, কারণ আমার গোপুসোনারা কালকে বাড়িতেই ছিল, আর সোজা রথে দিইনি। আর নিয়ে এসেছিলো বাদাম, আর নিয়ে এসেছিলো ভুট্টা, তো সেইগুলো আগুনে পুড়িয়ে আমি খেতে পেরেছি, তাছাড়া আর কোনো কিছুই মানে নিয়ে আসিনি। বাদামটা এখনও ধরিনি, কারণ ওই যে কালকে রাত্রিবেলা ও যখন বললো যে দিদি আজকে চলে যাব, তো সেই জন্য আমি করলাম একটুখানি, ও হাতে করে নিয়ে এসেছিলো, লুচি খাবে বলছিল, তো লুচি আর একটু করেছিলাম কাবলি ছোলা, সেটা দিয়েই সকালবেলায় আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর মেয়েকে দিইনি বাসিটা, মানে লুচি টুচি, তো ওকে দিয়েছিলাম দুধ আর বিস্কুট, তো ও দুধ আর বিস্কুট খেয়েছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 11টা 8। তো আমার তরকারিটা দেখলে হচ্ছে, আর শাশুড়িমা দিয়ে গেছে মাছের তরকারি, তো ওটা দিয়ে আর ওটা দিয়ে এখনও বর আসেনি, তো আসলে খেয়ে নেবে। যেহেতু সকালবেলা একটু ভারী খাবার পেটে পড়েছে, সেই জন্য আর অতটা চাপ নেই। তো আস্তে আস্তে টুকটাক করে এখন রান্না করি, রান্না করতে মোটামুটি বেলাই হয়ে যায়। সকালবেলাটাই আমি ওই ছোলা বাদাম এগুলো সব ভিজিয়ে থুই, তো সেগুলোই মোটামুটি দু একদিন যেদিন মনে থাকে সেদিন ভেজাই, আর যেদিন মনে থাকে না সেদিন ভেজাতে পারি না। তো যেদিন মনে থাকে সেদিন সকালবেলা উঠে ওটাই খাই। আর সকালবেলা না বর যতই আমার রান্না হয়ে যায় সকালবেলাটা কিচ্ছু খেতে ইচ্ছা করে না আর ভালোও লাগে না, তো জানি না কেন। তো চলো রান্নাবান্না করিনি। আর রয়েছে কচুর ডেগো, বর নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেটাই করব, আস্তে আস্তে করব। আর এখন এই যে আমার এই রান্নার জায়গাটা, এই যে এখনও পুরো অগোছালো হয়ে পড়ে রয়েছে। ভাই জল দেবে, আমি তারপর এই বাসনগুলো ধুয়ে নেবো একবারে। তো চলো কি করার, আজকের দিন ওকে তো যেতেই হবে, না হলে ওরও কাজ কামাই যাচ্ছে, এবার কাজ খুঁজতে হবে। যাই হোক চলো, বর চলে আসবে একটু পরে, আবার আসছি। চাদর আমি খুব একটা কাচতে পারি না, তো এখানে রয়েছে তিনটে বিছানা চাদর। কালকে যেহেতু ভাই ছিল, আজকে চলে যাবে বললো, সেই জন্য মানে কেচে দিয়েছি তিনটে, যে করেই হোক কষ্ট করে কেচে দিয়েছি। যে এই দেখো একটা, এই যে এই একটা, এই একটা আর ওই একটা, যে এই তিনটেতে মানে চলে যাবে। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোই মেলে দিয়ে গেছে বর সকালবেলা। আর আমার এই ঘরটার পরিস্থিতি একদমই খারাপ, একদমই খারাপ। ওর ওই যে রয়েছে কচুর ডেক, অনেক দিন নিয়ে এসেছে, প্রায় শুকিয়ে গেছে, তো ওটাকেই আজকে কেটে কুটে রান্না করব। আর এই জায়গাটা একটু অন্যরকম করার ইচ্ছে আছে, তো দেখা যাক। রান্নার জায়গাটা যেহেতু আমি একদমই ছোট হয়ে গেছে, আর এই জায়গাটায় রান্নার জায়গাটা করার ইচ্ছা আছে ওটার সাথে, ওই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে আমি রান্না করতে পারবো। তো চলো, এই যে বৃষ্টি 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 একেবারে পচিয়ে দিচ্ছে। ভাই আজকে বাড়ি চলে যাবে, তারপর আবার একা হয়ে যাব, ঘরদোর একা, মানে পুরো খালি খালি লাগবে। মেয়ে থাকবে স্কুলে পড়তে। তো যাই হোক চলো সাথে থাকো। বলো তো বন্ধুরা কিসের তরকারি? এটা হচ্ছে ওল দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে তরকারি। তো ভেবেছিলাম শুধু ওল দিয়ে আর আলু দিয়ে একটু কষা কষা করে তরকারি করব, কিন্তু এই তরকারিটা না একদম জমে যায়। তো বর একদিন মানে রান্না করে দিয়েছিলাম বরকে ডিম দিয়ে, তো সেই জন্য বর বললো যে না, মাছ মাংস তো মানে মাছ আসে, মাংস তো খেতে পারছে না, তো আজকে ডিম রান্না করো। তো সেই জন্য ডিম রান্না করলাম। আর তারপর এই তরকারিটা মানে দেখে নিয়েছি লবণ মিষ্টি সব ঠিক আছে। এবার একটুখানি চিনি না দিলে না তরকারিটা স্বাদ লাগে না, তো সেই জন্য বললাম লবণ টবণ সমস্ত কিছু চেক করে নিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি একটুখানি শাহি গরম মশলা। তরকারিটা আমার হয়ে গেছে, এতটা ঝোল থাকবে না জানো তো, পরে একদম কমে যাবে ঝোল। তো চলো নামিয়ে নিই তরকারিটা। তো ডিমের তরকারিটা নামিয়ে নিয়েছি বন্ধুরা। তারপর দেখো আমি ওই যে বললাম না কচুর ডেগোটা কাটবো, তো ওই ডাঁটাগুলো কাটতে চলে এসেছি। আর এখন না আমার এই নিচে বসে কাজ করতে কষ্ট হয়, কারণ পেটটা চাপা পড়ে যায়, মানে এতটা চাপ ধরে না আমার খুব কষ্ট হয়। আর দেখছো না বারবার মুখটা আমি এমন করছি, ওটা আমার ছোটোবেলাকার অভ্যেস, মানে আমি চাই যে সবসময় মুখটা ঠিক রাখতে, কিন্তু কখন যে অটোমেটিক ওই রকম হয়ে যায়, মানে দাঁত দিয়ে চেপে ধরি ঠোঁটটাকে, আবার মানে যখন মনে পড়ে যে এই রে আমি তো ঠোঁটটাকে আবার চেপে ধরেছি, মানে ব্যথা হয়ে যায়, তখন আবার আমি ছেড়ে দিই। মানে কখন যে আমি মুখটাকে ওরকম করে আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, তারপর দেখো বরমশাই খেতে চলে এসেছে, আর ওকে দিয়ে দিচ্ছি ওই যে আমি বললাম না যে আমার শাশুড়ি মা মাছের তরকারি দিয়ে গেছে, তো ওটা দিয়ে আর এই ডিম দিয়ে ওল দিয়ে আর আলু দিয়ে যেটা রান্না হচ্ছে সেটা দিয়ে ওকে আমি ভাত দিয়ে দেবো খেতে। তো সেটা খেয়ে দোকানে যাবে আবার, কারণ এখন সকালবেলাকার খাবার খেতে এসেছে। তো এটা খেয়ে দিয়ে আবারও দোকানে যাবে, দোকান থেকে চলে আসবে। তো কচুর ডাঁটাগুলো কেটে নিয়ে না আমার হাতে যে ফোসকা পড়েছিল কালকেই পড়েছিল, এটা তেল পড়েছিল, তো এটাতে পড়লে যেই মানে চুলকোচ্ছিল হাতটা, তো যেই আমি একটা ন্যাকড়া দিয়ে মুছতে গেছি আর না ফোসকাটা একদম গেলে গেছে, আর এতটা পরিমাণে জ্বলছিল। তো কাজগুলো তো আমাকে করতেই হবে, কেউ করে দেবে না, তো সেই জন্য একটা ব্যান্ডেড নিয়ে এসে আমি ওটাকে পেঁচিয়ে দিলাম।
বর খেয়ে চলে গেল। ওই যে বললাম যে আমার শাশুড়ি তরকারি দিয়েছিল, মাছের তরকারি, আর আমি রান্না করেছিলাম ওই তরকারিটা তোমরা দেখতে পেলে। তো সেই তরকারিটা দিয়ে খেয়ে চলে গেল। তারপরে কচুর ডেগোটা যেটা আমি কাটলাম সেটা আমি বসিয়ে দিয়েছি। দেখো এক কড়াই, প্রথমে মনে হচ্ছিল কতটা না হবে, তারপর দেখো একটুখানি হয়ে গেছে। তো এটা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আমার না গ্যাস বেড়ে যায়। আর সকালে যেহেতু কালকে রাতে তৈরি লুচি খেয়েছি, খাওয়াটা ঠিক না, বর বাড়িতে এসে বারবার বকছে যে কেন খেয়েছো, তো তবু ভালো লাগলো। আর আমার না বাসি লুচি খেতে ভালো লাগে, ভালো লাগে। আজকে খেয়েছি, দুটো খেয়েছি, বেশি খাইনি, তো তাতেই গ্যাস হয়ে গেছে। তো এই যে রান্নাটা করিনি। আর আমার মেয়ে গেছিলো ওই দিদির বাড়িতে খেলা করতে। হ্যাঁ এই যে আসছে, চলে এসছো? আসো, ওই যে ভাই নিয়ে আসলো ওকে।
হ্যালো বন্ধুরা, তো এখন দেখো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। স্নান টান করে এসে পুজো দিয়ে নিয়েছে আমার গোপুসোনাদেরকে। আর অন্যান্য ঠাকুর যেহেতু আমি ঠিকমতো এখন পুজো করতে পারি না, কখন শরীরটা খারাপ থাকে না থাকে, সেই জন্য তুলে দিয়েছি। তো ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেছিলাম, তো ঠাকুরমশাই বললেন যে গোপাল পুজো করলে অন্যান্য পুজো করা লাগে না। তবুও আমার যেহেতু ছিল সেহেতু আমি করতাম, ভালো লাগতো পুজো করতে, তো সেই জন্য তো ঠাকুরমশাই বললেন যে গোপাল থাকলে আর অন্য পুজো না করলেও চলে। তো সেই জন্য আমার গোপুসোনাদেরকে তো কাউকে দিয়ে দিতে পারবো না, যেহেতু ওরা আমার ছেলে,
তো ঘরের ছেলে ঘরেই আছে। আর এই দেখো হাতটার কি অবস্থা, এই হাতটার জন্য আমি না ভাতও খেতে পারছি না। তো একটুখানি জলা সহ্য করে ভাতগুলোকে মেখে নিয়ে চলে এসেছি যে চামচটা দিয়ে খাবো বলে, কিন্তু খেতে পারবো কিনা আমি ঠিক জানি না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি স্নান টান করে এসে তোমাদের সামনে আর আসতে পারিনি। আর পুজো টুজো মানে দেখলে যে পুজো করেছি, তারপরে একটুখানি ভাত নিয়ে বসেছিলাম, কিন্তু না আমি না ভাতটা খেতেই পারিনি জানো তো। ওই যে ডিম রান্না করেছিলাম ওল দিয়ে আর আলু দিয়ে, তোমরা তো দেখতেই পেয়েছো। তো সেটা দিয়ে না একেবারে ভেবেছিলাম এই যে আমার হাতটার জন্য না আমি তখন দেখালাম না যে এইটার জন্য আমি একবারে ভাতটাকে মেখে নিয়েছি। তো এতটা ওই কেমন যেন একটা আস্তে আস্তে গন্ধ লাগছিল, তো সেই জন্য আমি আর ভাতটা খেতে পারিনি। তো ওরকমভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আজকে সারাটা দিন কিচ্ছু খাইনি, মনে হয় এই কটা ভাত খেয়েছি। আর সকালবেলা কালকের ওই লুচি খেয়েছিলাম দুটো বলেছি সেটাই, তো তাছাড়া কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আর এই দেখো আমার মেয়েটা ঘুমোচ্ছে। আর আজকে বিকেলবেলা না বৃষ্টি হলো। এখন বাজে কটা জানো তো? এখন বাজে 6:17। আর ভাই আজকে বেরোতে পারেনি, কারণ ও যে টাইমে বেরোবে ও সেই টাইমে ঝমঝম করে প্রচুর বৃষ্টি। তো আজকে ও থেকে যাক, চলে তো যাবেই অবশ্যই, কারণ সারা জীবন তো আর আমার বাড়িতে থাকতে পারবে না। তো যাই হোক, এই যে ভাই বাইরে ঘুমোচ্ছে। আর আমি ভাবলাম যে না চলো তোমাদের সাথে ভিডিওটা মানে যেহেতু করিনি, তো তারপরে আর কতটা কি টানতে পারবো না পারবো, তো সেই জন্য ভাবলাম যে চলো শেষ করে দিই ভিডিওটা। কালকে লুচিটা করার জন্য আজকে সকালবেলা যে বাসি লুচিটা খেয়েছি না সবাই, মানে আমার বর খেয়েছে, ও দুটো লুচি খেয়ে গেছিলো সকালবেলা, ও দুবার ভাত খেয়েছে। তাছাড়া আমার ভাই, আমি, আমার মেয়ে, আমার মেয়েকে তো দিইনি, কিন্তু আমার মেয়ে তবুও জানি না কেন আজকে বলছে মা খিদে লাগছে না, জানি না। আমার ভাইও একবার ভাত খেয়েছে আর আমি ওই এই কটা ভাত খেয়েছি। ভাত এখনও পুরো মানে বাটির মধ্যে ধরাই রয়েছে। তো যাই হোক চলো, এই ছিল আজকে সারাদিনের আপডেট। ভাবলাম যে এর আগের দিন তোমাদের সাথে একটা ভিডিও করেছিলাম, শেয়ারও করেছিলাম, কিন্তু জানো তো ওটা মানে জানি না কি সমস্যার জন্য ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছিল, তো জানি না, সেই জন্য আর এই দুদিন আর মানে যখনই ভাবি যে ভিডিও করব ভিডিও করব, তখনই একটা না একটা যে কোনো সমস্যা চলে আসে, সেই জন্য আর ভালোও লাগে না, আর সেই জন্য আর করিও না। তো যাই হোক চলো সাথে থাকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা।